এই কিন্তু আমার হোম ডেলিভারি খাবার চলে এসেছে। এটা তো মানে নরম লাগছে, এটা একটু শক্ত শক্ত আছে। আজকে চিকেন দেওয়ার কথা ছিল, যেহেতু আজকে সানডে, তো দেখা যাক আজকে চিকেন রয়েছে কিনা। তো ডেলি লাইফের ব্লগ খাওয়া দাওয়ার মধ্যে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো আজকে সকাল সকাল কিন্তু উঠতে পারিনি, তার কারণ আজকে সানডে, আজকে একটু বেলা করেই উঠেছি। আর আজকে সকালে সেরকম কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, তো সকালে সেরকম কোনো ভিডিও নেই। আর সকালে এর আগে কিন্তু তোমরা একটা ভিডিও পেয়েছিল, যেটা কিন্তু বারাসাতে মাত্র এইটটি নাইন, মাত্র উননব্বই টাকায় আনলিমিটেড বিরিয়ানি এসিতে বসে, তার সাথে কিন্তু থাকছে একটা ক্যাম্পা ফ্রি। তো এখন কিন্তু অলরেডি চলে এসেছে আমাদের দুপুরবেলার যে হোম ডেলিভারির খাবারটা। চলো সেখানে কি কি দিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই কিন্তু আমার হোম ডেলিভারি খাবার চলে এসেছে। আর আজকের হোম ডেলিভারি খাবারটা কিন্তু আমার কাছে ঠিক এইভাবেই এসেছে। আজকে কোনো লম্বা কন্টেনার ছিল না, এইভাবেই দিয়েছে দেখলাম। তো আমি কিন্তু আগের দিন থেকে হোম ডেলিভারিতে খাবার নিচ্ছি, মানে একদিন নিয়েছি, কালকের দিনটা অফ ছিল, তার কারণ কালকে আমি বাড়িতে ছিলাম না। তোমরা সবাই জানো কালকে আমি জয়মাতারা অরুণদার দোকানে গেছিলাম, তো এই জন্য কালকে দুপুরের মিলটা আমি অফ করে দিয়েছিলাম। আর আজকে আবারও আমি নিয়ে নিয়েছি। তো আজকে মিলে কি কি রয়েছে তোমাদেরকে একটু দেখাতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা কন্টেনার রয়েছে, আর এদিকে রয়েছে এটা একটা প্যাকেট রয়েছে এখানে, এটা কি দিয়েছে জানি না, দেখতে হবে। এটা একটা প্যাকেট, এটা তো মানে নরম লাগছে, এটা একটু শক্ত শক্ত আছে। আচ্ছা, এদিকে এখানেও একটা কিন্তু কন্টেনার দেখতে পাচ্ছি, তাহলে দুটো গেল কন্টেনার, আর এই আর একটা কন্টেনার রয়েছে। তো কি কি আইটেম রয়েছে সেটাই একটু তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে আমার হোম ডেলিভারির খাবারে। তো চলো সেগুলো একটু দেখে নেওয়া যাক। বাট আজকে চিকেন দেওয়ার কথা ছিল, যেহেতু আজকে সানডে, তো দেখা যাক আজকে চিকেন রয়েছে কিনা। চলো, এখানে রয়েছে, আচ্ছা এখানে রাইস রয়েছে, ঠিক আছে। তো আমরা একটু এই কন্টেনারটা দেখবো এখানে কি রয়েছে। অ্যাজ ইউজুয়াল ডাল রয়েছে, এখানে কিন্তু বেশ ভালো ডাল দিয়েছে। এটাও আমি একটু লিকুইড দেখলাম, তাহলে এটাই কি রয়েছে চলো এটাতে চেক করতে হবে। আচ্ছা এই কন্টেনারটা একটু দেখে নেওয়া যাক এখানে কি রয়েছে। ওয়াও, এটা পনির দেখতে পাচ্ছি। তো আজ তো চিকেন দেওয়ার কথা ছিল, বাট আজকে পনির দিয়েছে। তোমাদেরকে আমি বললাম যে সানডে করে চিকেন দেওয়ার কথা ছিল, বাট কাকিমা যখন আমাকে খাবারটা দিচ্ছিলেন তখন বললেন যে আজকে নীলের উপোস রয়েছে, আজকে বাড়িতে নিরামিষ, বাড়িতে যেদিন নিরামিষ রান্না হয় সেদিনগুলোতে খাবারের মধ্যেও নিরামিষ আইটেম থাকবে, তো সেক্ষেত্রে পনির হোক সোয়াবিন হোক এরকম দিয়ে দেবে। তো দেওয়ার সময় আমাকে বলেছিল যে আজকে পনির দিয়েছে। তো চলো সেটাই তোমাদেরকে একটু দেখাই যে পনির, রাইস, ডাল আর এই দুটো প্যাকেটে কী রয়েছে সেটা একটু দেখে নেওয়া যাক। তো আমার মতে কিন্তু সত্যি খুবই ভালো একটা জায়গা আমি পেয়ে গেছি, যেখান থেকে একটা সুস্বাদু দুপুরের বাড়ির খাবার আমি পেতে পারছি। তো চলো দেখি এই দুটো প্যাকেটে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি টমেটোর চাটনি রয়েছে, এ দেখো। তো আজকে নিরামিষে কিন্তু টমেটোর চাটনিও দিয়েছে। আর এই প্যাকেটটায় কি রয়েছে একটু ঢেলে দেখা যাক। তো চলো এটা ঢেলে নিই।
হোম ডেলিভারিতে কিন্তু বেশ ভালো ভালো খাবার আসছে প্রত্যেক দিন, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি ভাজা রয়েছে, কি কি রয়েছে দেখো, হচ্ছে ঢেঁড়স ভাজা দেখতে পাচ্ছি, এটা মেবি কুমড়ো, হ্যাঁ কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা, ঢেঁড়স আর আলু রয়েছে, ঢেঁড়স আলু ভাজা, কুমড়ো ভাজা। এখানে কিন্তু পুরো এক কন্টেনার রাইস দিয়ে দিয়েছে, মানে যথেষ্ট রাইস। সত্যি কথা বলতে এই রাইস তো মানে আমার কাছে যথেষ্ট রাইস। একটু দেখে নাও তোমরা কতটা ঘন ডাল, ভালোই কিন্তু ঘন রয়েছে ডালটা। অলরেডি দুটো তুলে খেয়ে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় দশ পিস এরকম পনির দিয়েছে, আলু দিয়েছে। তো খুব সুন্দর লাগছে, মানে এরকম বাড়ির মতো করে হোম ডেলিভারিতে যে এত সুন্দর খাবার পেয়ে যাবো আশা করতে পারিনি। এত কিছু দেখো, একদিন দুপুরবেলা কি কি লাগে, দুরকম ভাজা রয়েছে, একরকম তরকারি রয়েছে, ডাল রয়েছে, ভাত রয়েছে, আর এদিকে টমেটোর চাটনি রয়েছে। কত সুন্দর একটা দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। আমি বেসিক্যালি রাইসটা তোমাদেরকে দেখাবো, আমি জাস্ট ঢেলে নিলাম রাইসটা। এখানে দেখো কতটা কোয়ান্টিটির রাইস দিয়েছে। আমার তো এখানে প্লেটে যথেষ্ট আমার নিজের মতো দুপুরবেলা খাওয়ার মতো নেওয়া হয়ে গেছে, আরও কিন্তু এক্সট্রা এখানে এতটা রাইস রয়ে গেছে। ডাল কুমড়ো ভাজি খাওয়ার কমপ্লিট করার পরে আমি পনিরের তরকারিটা প্লেটে নিলাম। তো একটা জিনিস তোমাদেরকে একটু দেখাই, আজকে আলু একটু শক্ত আছে, যে এই আলুটা শক্ত, উফ ভালো শক্ত, এটা বেশ আবার গলে গেছে। পনিরে এরকম বড় বড় করে আলু কেটে দিলে সত্যি খুবই ভালো লাগে। আমি একটা জিনিস ফিল করলাম পনিরটা গালে দেওয়ার পরে, তোমাদেরকে এটা দেখাই, এ দেখো এতটা সুন্দর পনির না, যে এত সফট পনিরটা, কোনো কথা হবে না, জাস্ট দুর্দান্ত লেভেলের পনিরটা সফট। অনেক সময় পনির তোমার এরকম কি হয় বলো না, যে চিট টাইপের হয়, ছিবড়ে টাইপের হয়, গালে চিবাতে অসুবিধা হয়, কিন্তু এই পনিরটা সিরিয়াসলি বলছি জাস্ট অসাধারণ সফট, জাস্ট আলাদা লেভেলের। হুম ফাটাফাটি, কোনো কথা হবে না। তো কিন্তু পনিরে সীমাবদ্ধ নয়, এখানে কিন্তু আমি চাটনিও পেয়ে গেছি। তো চলো একটু ভাত দিয়ে চাটনিটা মেখে এনজয় করা যাক। তোমরা কারা কারা টমেটো চাটনি এরকম ভাত দিয়ে মেখে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। চলো ট্রাই করা যাক। হুম চাটনিটাও দুর্দান্ত হয়েছে, জাস্ট আলাদা লেভেলের। তো আজকের খাবারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। তো তোমরা দুপুরে কে কি খাওয়া দাওয়া করেছো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আমি ততক্ষণে খাওয়া দাওয়া করতে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে পেজটাকে ফলো করে দিও। এখনকার মতো এখানে এন্ড করছি, চলো টাটা।